আরেকটি গর্জিয়াস কাঁথা আমি দেখিয়ে দিচ্ছি। আর যেটা বলতে চাইছিলাম, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যাদের যেমন কাঁথা লাগে, লো প্রাইজের বলেন, ভালো কোয়ালিটির বলেন, সব ধরনের আইটেম কিন্তু আমরা রাখি। আমার আমরা করাই এগুলা, আমাদের অ্যাভেলেবেল কর্মী আছে। দেখেন গাইস, খুবই চমৎকার। এটা কিন্তু পার্সোনালের জন্য নিতেই পারেন, নিজেদের জন্য অথবা মেয়ের শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য যারা গর্জিয়াস খুঁজেন। লতা পাতানোর মধ্যে এটা কিন্তু উল্টা পাশ, দেখছেন? উল্টা ভালোটা কোনোটাই বোঝা যাচ্ছে না, দোনোটা সেম। দেখেন গাইস, খুবই চমৎকার। আর যে স্টেপগুলো মাঝে মাঝে দেখতেছেন না, এগুলো আডু ভাঙ্গা ধোয়া বলে অনেকে, এই সেলাইগুলা ওইটা দিয়ে করে দেওয়া হয়েছে। হ্যাঁ, কি চমৎকার লাগতেছে। পুরা ভরাট কাজ, লতা পাতা সম্পূর্ণ ভরাট, সাত আট ফিটের কিং সাইজের কাঁথা পপলিন কাপড়ের ভিতরে। আমি আরো একটা গর্জিয়াস ভরাট কাজের দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু অনলাইনে প্রচুর চলতেছে, প্রচুর চলতেছে। আপনারা কিন্তু এগুলা আপনাদের বাজেটের মধ্যে পেয়ে যাবেন গাইস। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মাইরা একদম ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, মেসেঞ্জারে সবকিছুই আছে। আপনারা হুট করে ফোন করে ফেলিয়েন না, ফোন নাম্বার নিয়ে ফোন নাম্বার দিব, এটা হোয়াটসঅ্যাপ অথবা ইমোর জন্য, আপনারা যাতে স্ক্রিনশট দিয়ে কাঁথাগুলা দিতে পারেন এজন্য। আপনারা হুট করে নাম্বার নিয়ে কল দেন, কয়জনের ফোন নাম্বার আমি রিসিভ করব। কাঁথাগুলা দিলে তো এগুলা দেখে আমি প্রাইসগুলো বলতে পারি। ভিডিওতে ওপেন প্রাইস বলি না এই কারণে, কারণ অনেক আপুরাই তো আমাদের থেকে নিয়ে সেল করে, এগুলা ওপেন প্রাইস বলা ঠিক না। দেখেন গাইস, খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার। ক্রস স্টিচ করা আছে এবং কি সেলাই ভরাট করা আছে, হ্যাঁ, আর ডাল সেলাইও করা আছে। দেখেন এ জাল লাগে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। বাসন্তী কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। আমি জাম বেগুনি কালারের ভিতরে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে আপনারা দেখবেন আর কথাগুলো শুনবেন, যেহেতু কাঁথা সম্পর্কে কথা আপনাদের প্রশ্নের ভিতরেই থাকে। এক আপু বলতেছে, আপু আপনার থেকে আমি আমার টাক সেলাই দিয়ে কাঁথা পাতানোর জায়গা নাই, কাঁথা যে বিছাই মুড়ি মারবো ওইরকম জায়গা নাই আপু, আপনার থেকে ওইরকম মুড়ি মারা কাঁথা নিয়ে আমরা ডিজাইন করে আমরা বিক্রি করব অথবা কাজ করব। জাম বেগুনি কালারের মধ্যে একদম জবা ফুলের বাগান, সেলাই এবং কি ক্রস সেলাই দেওয়া আছে ফুলগুলার ভিতরে গাইস। দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন, সাত আট ফিটের কিং সাইজের কাঁথা, একদম কিং সাইজের বড় কাঁথা। যার লাগে ঝটপট নিয়ে নেবেন। কাঁথাগুলো কিন্তু ভিডিওতে দেখানোর পরে থাকে না। দেখেন গাইস, উল্টা পাশও কিন্তু দেখাই দিলাম। অনেকে বলবেন আপু উল্টা পাশটা একটু ভিডিওতে দেখান তো, নয়তো বা ছবি তুলে দেন তো, এত সময় নাই ভাই। আপনারা দেখেন আমি সবকিছু এখনই বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করতেছি, হুম দেখিয়েও দিচ্ছি। আপনারা না দেখা হুট করে ফোন করে তখন প্রশ্ন করেন, তখন তো আর ভালো লাগে না, কারণ ভিডিওতে বক বক করে সবকিছু বলে দিই ওপেনলি, আবার আপনারা ফোন করে প্রশ্ন। নয়গড় হাজারি গোলাপ, ছোট ছোট গোলাপ ফুলগুলা দেখেন গাইস, এটি হচ্ছে মেহেদি জবা। এই ডিজাইনটিও কিন্তু খুবই চমৎকার। এই কাঁথাগুলা কিন্তু লো বাজেট না, আমি আবার বলতেছি। আর অনেকে বলে বলেন যে মসমসা হবে কিনা, শক্ত হবে কিনা, না গাইস, এগুলো যখন আপনারা হচ্ছে ইউজ করবেন আরো নরম সফট হয়ে যাবে। হাতের কাজ করতে করতেও সফট হয়ে গেছে। এগুলো খয়েটির কাপড়ের মধ্যে কিন্তু কাজ করাই, যেটা।